প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি খুলনার ডুমুরিয়া থানার রুদাঘরা গ্রামে। এখানে শুনেছি ২৫ জন মিলে ক্লাস্টার পদ্ধতিতে ওনারা চিংড়ি চাষ করছেন। ক্লাস্টার পদ্ধতি হলো সমন্বিতভাবে যদি ওনারা চিংড়ি বা অন্য কোনো মাছ চাষ করেন, সেই ক্ষেত্রে আমরা বলে থাকি ক্লাস্টার পদ্ধতি। এই পদ্ধতিতে ওনারা ২৫ জন মিলে কাজ তো করছেন, কিন্তু সব থেকে মজার বিষয় হলো এই ২৫ জনকে নেতৃত্ব দিচ্ছেন একজন নারী। এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমি নূর এ জান্নাত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি Deepto Krishi অনুষ্ঠানের আজকের পর্ব, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আদাব মুক্তা দিদি, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আমি ভালো আছি। আর এখানে এসে এই পরিবেশ, পাশাপাশি এই যে এতগুলো ঘের দেখছি এবং দেখছি আপনারা এই যে নারীরাও পুরুষের পাশাপাশি মাছ চাষ করছেন এবং সেদিকে এগিয়ে যাচ্ছেন, এটা দেখেও আমার খুব ভালো লাগছে। মুক্তা দিদি, আমি তো আপনার সঙ্গে একটু গল্প করেই নিয়েছি, দর্শকদেরকেও কিন্তু আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমার নাম মুক্তা বিশ্বাস, আমি রুদাগড়া বাগদাচাষি সিবিএ গ্রুপের সভাপতি।
আচ্ছা,
আর এখানে আমার গ্রুপে আছে 12 জন মহিলা আছে আর 13 জন পুরুষ আছে। আমি এদের সবার মানে সংগঠনের সভাপতি আমি।
বাহ, আচ্ছা, তো আপনি এই যে সভাপতি হলেন বা এই দায়িত্ব পালন করছেন কতদিন হলো?
আমাদের এটা 2 বছর গঠন হয়েছে। আমরা এই 2 বছরের প্রথমে থেকেই আমি সভাপতি হিসাবে আছি।
আচ্ছা, তাহলে এই 2 বছর আগে আপনি কি কাজ করতেন?
2 বছর আগে আমি কোনো কাজই করতাম না, মানে বাড়িরই কাজই শুধু করতাম। মাছ চাষে আমাদের এখানে মানে মৎস্য অফিস থেকে লোক আসে, আসার পরে আমাদের মহিলাদের নিয়ে কিছু কাজ করা, তখন আমাদের এলাকার সব লোকজনকে ডাকে।
হঠাৎ করে এই মাছ চাষে আসা?
ডাকার পরে আমাদের এই যে নদীর পাশে যতগুলো ঘের আছে, আমরা সেই জায়গা থেকে মানে কিছু হয়তো দরিদ্রর ভিতরেই বাছাই করে আমরা 25 জনের একটা গ্রুপ গঠন করি।
হুম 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 হুম
12 জন মহিলা আর 13 জন পুরুষ হিসেবে আমাদের এই দলটা গঠন হয়। এটা মৎস্য অধিদপ্তরের অধীনেই গঠন হয় এটা।
হুম হুম। তো 2 বছর আগে যে শুরু হলো, তখন পরিবারের লোকজন কি আপনার সাথে ছিল?
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
হ্যাঁ ছিল। আমার স্বামী দেখা যাচ্ছে মাছ চাষে মানে মাছেরই কাজ করে, কিন্তু ও বাজারে কাজ করে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন ও দেখা যায় এই গেটটা সময় মতো বাড়ি ও খাবার দিতে পারে না। এখন আমি তখন থেকে আস্তে আস্তে খাবার দেওয়া শুরু করি। যখন মাছ ধরে তখন আমি ঘেরে আসি, তারপরে মাছ যখন ছাড়ে তখন ঘেরে আসি। আস্তে আস্তে ও এই কাজগুলো দেয়, আমার এই কাজগুলোর দায়িত্ব আমার একটু বেশি। আর এখন এই প্রজেক্টের মানে এসার মিশার পরে এখন আমরা যা করি সবাই 25 জনের সিদ্ধান্ত মিলেই করি। তারপরে যখনই ঘেরে কোনো কাজ হয় সবার আগে আমিই আসি।
তো এই যে সভাপতি হিসেবে ২৫ জনের দায়িত্ব, পাশাপাশি পরিবার, দুটো একসঙ্গে আপনি মেনটেন করছেন কিভাবে?
এখন আমার পরিবার থেকে এখন আমার ছেলে মেয়েরাও মানে বোঝে যে আমার মা এখন বাইরে একটা কাজের সাথে যুক্ত, তারাও আমাকে দেয়। আমি দেখা যাচ্ছে যে সকালে এই জায়গায় আসছে, আমার স্বামী বাজারে যেতে পারিনি, ও বলতেছে না তুমি যাও, আমি আমার মতো খেয়ে আমি বাজারে চললাম। আমার পরিবারের সাপোর্ট না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। ওরা আমাকে যথেষ্ট হেল্প করে। আর তারপরেও আমার সদস্য যারা, এরা আমাকে অনেক বেশি করে, তার জন্য আমি এই 2 বছর পর্যন্ত এখনও প্রথমে তো সেই সভাপতি হিসেবে আসি, তারপরে তাদের নিয়ে আমি কাজ করে এখন অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি, আর তারাও আমাকে নিয়ে কাজ করে অনেক বেশি খুশি।
এই যে সামনে আমি ঘেরটা দেখতে পাচ্ছি, আবার আমার পিছনেও একটা ঘের রয়েছে, তো এই দুটো কি আপনারই?
হ্যাঁ, এই দুটো মিলেই আমরা কাজ করি।
এই একটি ঘেরের আপনার পরিমাপটা কত?
102 টাকা পার সহ এটা 102 একর।
চিংড়ির চাষের জন্য আপনার তো ঘেরটাকে প্রস্তুত করতে হয়েছে আগে, কিভাবে প্রস্তুতি নিয়েছিলেন?
হ্যাঁ, আমরা প্রথমে এই গেটটা মানে নেওয়ার পরে তারপরে আমরা চারিপাশে পাড় উঁচু করি, তারপরে এই যে নেট দিয়ে ইয়ে করি যাতে এতে বাইরের পোকামাকড় না আসে।
হুম হুম
তারপর আমরা এই যে নদী থেকে ইয়ে উঠায় জল উঠায় আসছে এগেন ব্লিচিং করেছি প্রথমে বিষ দিয়ে, তারপর যে ব্লিচিং করার পরে চুন দিয়ে তার 10-15 দিন পরে যেয়ে আমরা এ জায়গা আছে মাছের পোনা ছাড়ছি। তারপরে আমরা যখন বাগদার চাষের সময় আমরা ভিতরে ঢোকার সময় পটাশ দিয়ে আছে জ্ঞান আমরা হাত পা ধুয়ে তারপরে ভিতরে ঢুকি, আর সাপ ব্যাঙ যাতে না আসতে পারে এই জন্য আমাদের চারিপাশটাই এই এটা করা।
হুম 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 আচ্ছা, আপনি হচ্ছে নেটিং করেছেন।
হ্যাঁ, নেটিং।
আমি যতদূর জানি খুলনার যেই নদীগুলো সেগুলোর পানি তো লবণাক্ত, তো এই যে গলদা চিংড়ি আপনি করছেন, গলদা চিংড়ির ক্ষেত্রে তো মিঠা পানি লাগে, তো সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হয় কিনা?
হুম। না, আমরা যখন নদীর পানি উঠাই তখন আমরা বাগদা চাষের জন্য একেবারে মানে একবারেই উঠাইনি, আর আমরা বছরের আর কখনো মানে সে লবণ পানি ঢুকাই না।
আচ্ছা আচ্ছা।
যখন বাগদা ছাড়বো সেই সিজনে আমরা একবারেই লবণ পানি ঢুকাই।
হুম হুম হুম।
তারপরে বর্ষার পরে বাগদা একটু বড় হয়ে গেলে তখন আমরা গলদা রেণু দিই, এই জন্য ওই লবণাক্ত পানির জন্য আর গলদার কোনো সমস্যা হয় না।
আচ্ছা, তার মানে আমরা জানতে পারলাম যে আপনি গলদাও করছেন বাগদাও করছেন, তো এই যে দুটোই করছেন, কোনটা বেশি লাভজনক?
বাগদাও করছি সাথে। এখন বাগদা আছে শুধু সিজন অনুযায়ী, আর গলদা সারা বছরই থাকে।
হুম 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 হুম
বাগদা আছে 60 থেকে 70 দিনের ভিতরে বাগদা উঠে যায়, আর গলদা সারা বছরই থাকে।
হুম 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 হুম
এর সাথে আমার এখানে সাদা মাছ, রুই, কাতলা, গ্লাস কাপ এগুলোও আছে এই জায়গা।
হুম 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 হুম। আচ্ছা, তো এই যে বললেন যে একসাথে সাদা মাছও চাষ করছেন আবার চিংড়িও চাষ করছেন, তো কোনটার পরিমাণটা আপনার বেশি?
এখানে আমার গলদার পরিমাণ বেশি
গলদার পরিমাণটাই বেশি।
বেশি।
তাহলে সাদা মাছ চাষ কেন করছেন, এটার উপকারিতাটা কি?
এটা উপকারিতা যে আমার যে জলে যে খাবার থাকে, এই খাবারে মানে যে খাবার থাকে জলে সেগুলো খাবার সাদা মাছে মানে খালে সে মানে জলের ভারসাম্য মানে ঠিক থাকে।
আচ্ছা, এই যে গলদা এবং বাগদা দুটোর কথাই তো আপনি বললেন, তো বাগদাটা কখন হয়, মানে কোন মাসটায় বেশি হয়?
হুম। বাগদাটা আমাদের জুন মাসে আছে জ্ঞান ছাড়াইয়ে, তারপরে দেখা যাচ্ছে বর্ষার এসে লবণাক্ততার কারণে একটু আকপাস হতে পারে, কিন্তু ওটা জুন মাসে ছাড়ার সময়।
এখন আমি একটু জানতে চাই যে এখানে এখন কি কাজ হচ্ছে?
এখন আমাদের ঘেরে মাছ ধরা মানে কাজ হচ্ছে।
শুরু হয়ে গেছে মাছ ধরা?
হ্যাঁ,
এই পোনাটা ছেড়েছেন কবে?
এ পোনাটা আমরা জুন মাসে আমরা ছাড়ছিলাম, জুন মাসের লাস্টের দিকে।
গত বছর জুন মাসে। বড় হতে ঠিক কত সময় লাগলো?
4-5 মাস, মানে 4 মাস 5 মাস হলেই আছে গিয়ে নিয়ে যায়। আর মাছ, হ্যাঁ,
এখানেই আছে না? আচ্ছা, আপনি কতবার তুলেছেন মাছ, ধরেছেন কয়বার?
মাছ আমার প্রতি মাসে প্রায় 1-2 বার মাছ ধরা হয়।
এই যে এখানে যে ভাইরা দেখতে পাচ্ছি, ভাইয়া কেমন আছেন আপনারা?
ভালো আছি।
ভালো আছেন? এই যে আপনারা কি পানিতে এরকম ডুবে থাকেন সব সময় কাজের মাঝখানে?
কাজের মাঝখানে ডুবে থাকা হয়।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মাছ আছে, চিংড়ি মাছের সাথে সাথে কিন্তু সাদা মাছও দেখতে পাচ্ছি। কি কি মাছ আছে দিদি?
এই জায়গা আছে চিংড়ি মাছ আছে, দেখেন বাগদা আছে কিছু, আর রুই মাছ আছে, কাতলা মাছ আছে, গ্লাস কাপ আছে।
হুম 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 ভাই আমাকে একটু দেখাবেন? বড় একটা দেখি, একটু দেখান না হাতে দিয়ে। ওরে বাবা, ধরবো কিভাবে? এইভাবে না? আমরা তো শহরে থাকি, জীবিত মাছ তো আমরা দেখি না। এটার আপনার সাইজ কিরকম হবে, কিরকম ওজন হবে দিদি?
এদের ওজন 100 গ্রাম হবে,
100 গ্রাম হবে?
এইটা আছে 50 গ্রাম 60 গ্রাম এরকম হবে।
100 গ্রামের আছে, 100 গ্রামও আছে।
এরকম এরকম হবে? 100 গ্রাম 150 গ্রামও হয়?
হয়।
সেগুলো কি এখানে আছে? সেগুলো তুলে ফেলেছেন তো?
হ্যাঁ, এই এক সপ্তাহ আগেও আমরা মাছ বিক্রি করেছি।
ওরে বাবা, একদম জীবিত। আচ্ছা, তো এইটা এখন কি তোলার মতো আপনার অবস্থা হয়েছে?
না, এগুলো আছে ছোট আছে, যে বয়ের থেকে বড় যেগুলো সেগুলো আমরা মানে বিক্রি করে দিছি।
আচ্ছা, কিরকম ওজন হলে আপনারা উঠিয়ে ফেলেন?
আর এগুলো আর কিছু এটা 100 গ্রাম 150 গ্রাম এরকম।
100 গ্রাম 150 গ্রাম, অর্থাৎ আমি বলতে পারবো 1 কেজিতে যখন আপনার 7টা 8টা, আচ্ছা আচ্ছা, এরকম হলে আপনারা উঠিয়ে ফেলেন।
8টা 10টা, হ্যাঁ 8টা 10টা 7টা 8টা এরকম হলে আমরা বিক্রি করে ফেলি।
আচ্ছা আচ্ছা, তাহলে ছেড়ে দিলাম দিদি।
আচ্ছা দেন।
আচ্ছা আচ্ছা, এছাড়া তো আমরা আরো মাছ দেখছি, এগুলোও কি আপনারা বাজারে বিক্রি করেন তো?
হ্যাঁ, এগুলো আমরা সব বাজারে বিক্রি করি।
দিদি, এই যে আমরা এখন শুনলাম যে 8টা 10টায় কেজি হয়, এবং দেখছি ভাইয়েরাও আপনাকে সাহায্য সহযোগিতা করছেন, কিরকম সাহায্য পাচ্ছেন সবার থেকে?
আমাদের এই গ্রুপে যে মানে পুরুষ সদস্য যেগুলো আছে, ওরা আমি মানে খবর দিলেই ওরা মানে আসে।
হুম হুম হুম
আর আমরা মানে 25 জনে একসঙ্গে বসে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা কবে মাছ ধরবো, তখন ওরাই নিজেরাই আসছে মাছ ধরারই করে।
আমি বিশ্বজিৎ মণ্ডল, রুদাগাড়া বাগদাস শিবুয়া গ্রুপ, এই গ্রুপের আমি সেক্রেটার। আমরা নারী পুরুষ সবাই মিলে আমরা এই চাষবাস করি। আমরা উভয় পক্ষে মোটামুটি সবাই, নারীরা সবাই খাবার দেয়, আমরা পুরুষরাও খাবার দেই। এই গ্রুপে এসে নারীরা চাষবাস করে অনেক লাভবান। এই চাষবাস দেখে পাশের একটা ইসেও আর কি নারীরা উদ্যোগ নেছে, তারা ওই ক্লাস্টারের আর কি সদস্য হয়েছে অনেক নারীরা, তারাও ট্রেনিং পাইছে, তারাও আর কি এই ক্লাসটা শুরু করছে নারীরা।
কি কি কাজ করতে হয় পাড়ে?
পাড়ে এই যে যে জায়গায় আছে ভাঙিয়ে গেছে, এই জায়গা ভাঙিয়ে যায়, ওই জায়গা ওরা মাটির যে কাজগুলো সেই সময় ওরা মাটির ওই কাজগুলো মাটি কেটে আছে কেন সেগুলো ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে নেটগুলো এখন এই যে বর্ষার সময় আসছে, এগুলো আমরা নেট আবার নতুন করে ঠিক করে, তখন এই যে খুঁটিগুলো পোতা, তারপর চারিবারে নেট আছে গেন দড়ি দিয়ে বাঁধা, এগুলো সব আমরা নিজেরাই আছে গেন করি সবাই একসঙ্গে।
নতুন করে দিতে হবে। হুম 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 আচ্ছা আচ্ছা, তো পাড়ের পরিচর্যাটা আপনার সবসময় থাকতেই হয়।
হ্যাঁ
আচ্ছা, পাড় সম্পর্কে জানলাম। আপনি আমাকে একটু বলেন এই যে খাবারের ব্যাপারটা, আপনারা কি কি খাওয়াচ্ছেন, এটা কি কিনে আনেন আপনারা?
হ্যাঁ, এগুলো আমরা সব কিনে আনি, আর আমরা শুধু ফিডই খাওয়াই, মানে অন্য।
শুধু শুধু ফিডই খাওয়ান।
হ্যাঁ,
কি রকম আপনার এই ধরুন যে 102 শতক যে এই যে পাড় সহ রয়েছে, এখানে কি রকম আপনার খাবার যায় একদিনে?
একদিনে আমরা 10 থেকে 12 কেজি, আর মানে এই যে গরম আসে যে আমরা দুইবার আছে খাবার দিই, সকালে একবার বিকালে একবার। আর শীতকালে মানে শীতের সময় মাছে খাবার কম খায়, ওই সময় আমরা একবার খাবার দিই।
আচ্ছা, হুম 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 একবার খাবার দেন। সেক্ষেত্রে শীতের সময় আপনার একদিনে কিরকম যায় খাবার?
একদিনে আছে জ্ঞান মাছের উপরেই করে, তারপরেও আমরা একদিনে 10-12 কেজি এরকম
আচ্ছা, 1 কেজির দাম বা আপনারা কি বস্তা হিসেবে কেনেন? তো তো এক বস্তায় কত কেজি খাবার থাকে?
বস্তা হিসেবে কিনি। ও 1450, 1550, খাবারের বিভিন্ন খাবারের বিভিন্ন দাম আছে। প্রথমে পাউডার দিই, তারপরে এ দিই।
হুম হুম হুম
আর এই যে আমরা এই যে মাছের একটু বললাম না, মাছের এই যে মলমূত্রগুলো, ওটা আমরা প্রোবায়োটিক দিয়ে ইউজ করলি ওইগুলো আছে জ্ঞান ওই খাবারটায় ওটা আছে ছোটো এক ধরনের পোকা ই হয়ে যায়, ওইগুলো নষ্ট করে একটা পোকা হয়ে যায়, ওইগুলো আবার মাছের খাবার হিসেবে ওইগুলো মাছে খেয়ে ফেলে।
হুম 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 আচ্ছা, হুম হুম। এই যে আপনি মলমূত্র সম্পর্কেও একটা তথ্য দিলেন, বেশ ভালো লাগছে আমরা যে আপনি এত বিস্তারিতভাবে বুঝিয়ে বলছেন, যে কেউ কিন্তু বা যে কোনো নারী উদ্যোক্তা কিন্তু আপনাকে দেখে উৎসাহিত হবে। আমরা এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বলছি এবং এর পাশে আরো অনেকগুলো ঘেরও দেখতে পাচ্ছি, ওইদিকে কাজও হচ্ছে। তো আমরা এখানে কথা না বলে একটু সামনে হেঁটে যেয়ে আবার কথা বলি।
আচ্ছা চলে
আসুন তাইলে আমরা যাই। বাহ, খুব সুন্দর একটা জায়গা, চলেন বসে বসে কথা বলি। এখানে কি আপনারা বসেন নাকি?
বসি আমরা এই জায়গায় ঘেরে আসলে আমরা এই জায়গায় বসি।
আচ্ছা চলেন আমরা একটু বসেই কথা বলি। দিদি, এই যে এতক্ষণ কথা বললাম, দাঁড়ায় দাঁড়ায় তো কথা বলছিলাম, আপনাকে কষ্ট দিলাম। এই যে এতক্ষণ আপনারা ছিলেন আমাদের সাথে, আমার খুব ভালো লাগলো।
না ঠিক আছে,
আপনার ভালো লেগেছে?
আমাদেরও খুব ভালো লাগলো।
আচ্ছা, এবার একটু আমাকে বলেন, এই যে আপনার চিংড়িটা চাষ করছেন, এটার বাজারজাত কিভাবে করছেন আপনারা?
এখানে আমরা মাছ ধরেই আমরা এখানে সরাসরি বাজারে বিক্রি করি। আমাদের এখানে আড়ত আছে, আমরা সেই আড়তে বিক্রি করি এই যে মাছগুলো।
হুম হুম হুম
2-1 মাস দেখা যাচ্ছে এই যায়, কিন্তু প্রায় প্রতি মাসেই আমাদের মাছ ধরা হয়।
কিরকম আপনার মাছ ওঠে এক মাসে?
এক মাসে আমরা আছে দেখা যাচ্ছে 50,000, 60,000, 80,000, 70,000 এরকম ধরি মাছ
বাপরে বাপ, তাহলে তো অনেক।
অনেক।
তো
আবার সেই মাছের টাকা দিয়ে আমরা আছে জ্ঞান খাবার দিই, তারপরে যে ওষুধ এসব এই টাকাতেই আমরা দিয়ে থাকি।
হুম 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 হুম। একটা ঘের থেকে আপনার কি পরিমাণ লাভ আসে যদি বলি?
এখন আমাদের এই ঘেরে আমাদের এখন ইয়ে ছাড়া, সঞ্চয় ছাড়া আমাদের ব্যাংকে 3 লাখ মানে 3 লাখের বেশি আমাদের টাকা এখনও মানে ব্যাংকে আছে। মাছ ধরার সাথে এই টাকা আমরা ব্যাংকে রেখে আসি প্রতি মাসে সঞ্চয় দিয়ে আর মাসের টাকা দিয়ে।
তো এই যে আমরা সবকিছুই শুনতে পাচ্ছি, আপনি আমাকে আরেকটা কথা বলুন, এই যে আপনারা বললেন যে 10টায় হচ্ছে 1 কেজি হয়, তাহলে 1 কেজি বিক্রি করছেন কত টাকায়?
1200, 1300, 800, 900 এরকম বিভিন্ন সময় বিভিন্ন দাম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাইজ অনুযায়ী হয়।
হ্যাঁ, না সাইজ অনুযায়ী বাজারের মানে দাম ওঠানামা করে তো ওদের দাম অনুযায়ী হয়।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, তাহলে আপনাদের এই মাছটা কি আমাদের লোকাল বাজারেই শুধু থাকে না বিদেশে রপ্তানিও হয়?
আমরা লোকাল বাজারেই বিক্রি করি, তারপর ওটা বিদেশে মানে ই হয়। তবে আমরা ভালো সহযোগিতা পেলে আমরা আমাদের মাছ এই জায়গা থেকে আমরা সরাসরি বাইরে পাঠানোর হ্যাঁ চিন্তা আছে।
আচ্ছা আচ্ছা, চিন্তা আছে। বাহ, খুব সুন্দর একটা ভবিষ্যৎ পরিকল্পনাও আছে আপনাদের।
হ্যাঁ,
এই যে 25 জন আছে, এখান থেকে কি আরো বাড়ানোর চিন্তা আছে? আরো কি নতুনরা সংযোগ হতে চাচ্ছে?
আমরা চাচ্ছি যে আমাদের এখানে যে আমরা 12 জন মহিলা আছি, আমরা এমন একটা মানে এই গঠন করব যে আমরা শুধু 25 জনই শুধু মহিলা থাকবো।
হুম, মহিলা থাকবো।
আমরা 25 জনে একসঙ্গে একমত, এক মিল, এক মন হয়ে আমরা চাষ করতেছি। এটা পরস্পরের কার ঘেরে কীরকম মাছ আসছে, কার সমস্যা আসছে, কার কী হচ্ছে, আমরা সব কিছু জানতে পারতেছি। তার মাছের উৎপাদন আমাদের বেশি ভালো আছে। আগে তো আমরা মানে সনাতন পদ্ধতিতে চাষ করতাম, এখন আমরা উন্নত প্রযুক্তিতে চাষ করতেছি, করে আমাদের উৎপাদন বেশি হচ্ছে। আমরা এখন ছেলে মেয়েরা দুটো চারটে টাকা চাইলে আমরা তাকে স্কুলে যাওয়ার খরচ, এটা সেটা কেনাকাটা, এ সমস্ত খরচগুলো আমরা করতে পারি। আগে থেকে আমরা অনেক ভালো আছি।
প্রশিক্ষণের ক্ষেত্রে আপনাদেরকে কে একদম মানে সাহায্য সহযোগিতায় সব সময় আপনাদের পাশে আছে?
আমাদের এখানে মানে আমাদের সব থেকে সর্বাধিক মানে সাহায্য করছে আমাদের মানে মৎস্য অধিদপ্তরের যে স্যার আছে তিনি, মানে তিনি না থাকলে আমাদের এত দূর আসা সম্ভব হতো না।
আচ্ছা,
আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সিনিয়র উপজেলা মৎস্য অফিসার হিসাবে কর্মরত আছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায়। ডুমুরিয়া উপজেলায় climate resilient fisheries and aquaculture development in Bangladesh প্রকল্পের আওতায় 10টি সিবিও রয়েছে। এই 10টি সিবিওর মধ্যে একটি হচ্ছে বাগদা এবং ধান চাষ একসাথে, যেটি রুদাঘরা সিবিও। রুদাঘরা সিবিওকে এফএও অর্থাৎ জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা এবং মৎস্য অধিদপ্তরের আওতায় আমরা 2,40,000 টাকা প্রায় প্রদান করি।
সেখানে আমাদের 25 জন সদস্য রয়েছে, তারা নিয়মিত মাসিক চাঁদা দেয় এবং নিয়মিত মাসিক মিটিং করে। সেখানে যে আমরা বাগদার পাশাপাশি গলদাও চাষ করছি এবং আমরা এটিকে এজন্য ক্লাইমেট রিজিলিয়েন্ট ফিশারিজ কালচার বলছি। সেখানে মূলত নদীর পাশে হওয়াতে আগে নদী থেকে জোয়ারে, অতিরিক্ত জোয়ারে মাছ ভেসে যেত, আমরা পাল্টি উঁচু করেছি। অতিরিক্ত তাপমাত্রার কারণে মাছের মর্টালিটি অনেক বেশি হতো, আমরা সেখানে শেড ব্যবহার করছি এবং তাদের যে জলের গভীরতা বা পানির গভীরতা সেটি আগে 1 থেকে 2 ফুট ছিল, আমরা সেখানে তাদেরকে 50,000 টাকা আলাদাভাবে প্রদান করি, যার ফলে তারা পানির গভীরতা বাড়িয়েছে এবং বর্তমানে সেখানে পানির গভীরতা 5 ফিট হয়েছে। এর কারণে মাছের উৎপাদন অনেক বৃদ্ধি পেয়েছে। আমার অন্য যে সিপিওগুলো রয়েছে সেখানেও আমরা একইভাবে কাজ করছি। আমরা প্রত্যেকটি সিপিও গঠনের সময় কমপক্ষে 60% মহিলা আমরা নিশ্চিত করেছি এবং মাছ চাষে নারীদেরকে যেন এগিয়ে আসে সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। আশা করি দেশের এটি যেহেতু একটি কারিগরি সহায়তা প্রকল্প, সারা দেশের 9টি উপজেলায় এটি পরিচালিত হচ্ছে। এই প্রকল্পটিকে যদি সারা দেশে ছড়িয়ে দেওয়া যায় তাহলে মাছ চাষে একটি বিপ্লব সাধিত হবে এবং ক্লাইমেট যে পরিবর্তন বা জলবায়ুর যে পরিবর্তন সেটি কাটিয়ে উঠতে পারবে, চাষিরা স্বাবলম্বী হতে পারবে।
একটু যদি মানে জানতে চাই যে এক মাসে আপনার হচ্ছে মাছ বিক্রি করে এক মাসে যদি হিসাব ধরি তাহলে কত টাকা আসছে মাছ বিক্রির টাকা?
আমার প্রতি মাসে 60-70 হাজার টাকা আমার মানে মাছ বিক্রি করি। তারপরে মানে সব সময় আমি যখন ব্যাংক থেকে টাকা একটা মানে আমাদের এই ঘের থেকেই
হুম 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 হুম। এটা কি একটা ঘের থেকে? তো 60 থেকে 70 হাজার টাকা আসছে, তাহলে খরচ কিরকম হয় এক মাসে?
খরচ আমার যে এক বস্তা খাবার আমার 2 দিন হয়, 2 দিন সে জায়গাতে দেখা যাচ্ছে আমার যে শীতকালে আমার এক বস্তা খাবার আমার 3 দিন হয়।
হুম হুম
তাহলে আমার আছে মাসে যদি 3 দিন যদি হয় তো আমার মাসে 10 খান আমার খাবার লাগে, 10 থেকে 12 খান আমার খাবার লাগে, মানে 12-13 হাজার টাকা আমার, 15,000 টাকা আমার খাবার দেওয়ার টুকটাক ওষুধ টষুধ দিয়ে আমার প্রায় 20,000 টাকা মতো খরচ হয়ে যায়।
হুম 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 20,000 টাকা। আচ্ছা, তাহলে 20,000 টাকা এক মাসে খরচ করে আপনি 40,000 টাকা আপনার লাভ থাকছে প্রত্যেক মাসে।
আমার 40,000 টাকা আমার থাকে। প্রত্যেক মাসে। তারপর দেখা যাচ্ছে যখন আমি মাছ ছাড়ি, যখন মাছ ধরার সিজন আসলে আমার প্রতি মাসেই প্রায় মাছ ধরা লাগে, কিন্তু ওই যে যখন মাছ ছাড়ি তখন ওই মাছগুলো ছোটো থাকার কারণে ওই সময় তোমার প্রতি মাসে মাছ ধরা হয় না, তখন একটু ইয়ে হয়, কম হয়।
হুম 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 হুম। আপনার কাছ থেকে বিদায় নেবার আগে আপনার কাছ থেকেই একটু শুনবো, এই যে লাভ আসছে, আপনি এখান থেকে লোকদেরকে কি অনুপ্রাণিত করছেন?
অবশ্যই আমি চাই যে আমার মতো আরও অনেক মুক্তা বিশ্বাস তৈরি হোক, না আমার মতো অনেক মহিলাই এই কাজের সাথে আসতে আগ্রহী আর ভবিষ্যতেও আসবে। আর আমরাও চেষ্টা করতেছি যেন আমার সাথে আরও অনেক মানে আসুক, কাজ করুক, আরও অনেকে স্বাবলম্বী হোক।
আজকে আপনাকে ছুটি দিয়ে দিচ্ছি, কারণ অনেকক্ষণ আপনার সাথে কথা বললাম, আপনিও ব্যস্ত মানুষ। আমাদের সবার জন্য দোয়া করবেন দিদি।
আচ্ছা, আপনারাও আমরা চাচ্ছি যে আমাদের এই ক্ষুদ্র ইগুলো আপনারা সবার সামনে তুলে ধরুক, যাতে আমাদের এই দেখে সব বাংলাদেশের সব মহিলাই অনুপ্রাণিত হোক এবং আমাদের মতো তারাও সামনে এসে এরকম কাজ করুক।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক বন্ধুরা, আজকে আমরা এই রুদাকরা গ্রামের মুক্তা বিশ্বাসের সঙ্গে কথা বললাম। উনি পর্বের শেষ পর্যায়ে বলেছেন উনি চান যে ওনার মতো আরও অনেক মুক্তা বিশ্বাস তৈরি হোক। আমরা দীপ্ত কৃষি টিম এরকম অনেক মুক্তা বিশ্বাসের গল্প আপনাদের সামনে তুলে ধরেছি, সেখান থেকে আপনারা অনুপ্রাণিতও হয়েছেন এবং সেই সাথে সাথে আপনারাও অনেকেই কৃষি কাজের সঙ্গে জড়িত হয়েছেন। শহর অঞ্চলে আমরা যেরকম দেখি যে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নারীরাও বিভিন্ন কর্পোরেট সেক্টরে কাজ করছে, ঠিক সেই রকমভাবেও আজকে আমরা গ্রাম অঞ্চলে এসেও কিন্তু একই চিত্র দেখতে পেলাম। অনেক নারীরাই সেখানে কৃষি কাজ করছেন পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা আরও অনুপ্রাণিত হন এবং আপনারা যারা নারী দর্শকরা আছেন তারাও কিন্তু অর্থনীতির চাকা ঘুরাতে কৃষিকাজে যোগদান করুন। সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি দীপ্ত কৃষি অনুষ্ঠান থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds.